গুড মর্নিং বন্ধুরা, ব্যাঙ্গালোর থেকে তো চলে এসেছি কলকাতায়। আর এসে পরের দিন সকালবেলা ছাদে গিয়েছি এগুলো দেখতে যে কি অবস্থা, গাছগুলোর অবস্থা একদম শোচনীয়। এ দেখো কতগুলো এ ফুটে আছে, এগুলোকে কি যেন বলে দোপাটি, দোপাটি। খুব খারাপ অবস্থা গাছের। তারপরেই চলে আসলাম এই যে বৃহৎ কাজ একটা, মানে সব থেকে বড় কাজ হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা। কোথাও গেলে না থাকলে এসে এই যে ফ্রিজ পরিষ্কার করা, মানে হাত ব্যথা হয়ে যায়। এগুলো ঘর দোর সব কিছুই মানে নোংরা হয়ে থাকে। যাই হোক, সবার আগে তো এটা করতে হয়, কারণ বাজার চলে আসবে। আমার কর্তামশাই তো বাজার না গেলে হবে না। দেখো তোমরা,
বাজার খুলিনি, দেখো আজকে কিচ্ছু এগুলো আমি রান্না করব না। কুমড়োর ছক্কাও অনেকটা আছে, লাউ অনেকটা আছে। আর এদিকে এই যে শাক টাক সব নিয়ে এসছে, ব্রেকফাস্ট কিনে নিয়ে আসা হয়েছে, কচুরি তরকারি, মূলো, মূলো একদিনের মধ্যে শেষ করতে হবে, শিম ওখানে ভালো পাওয়া যায় না, ফুলকপি এনেছে ননদ এখান থেকে বলেছিল ছোটদা দশ টাকা করে কিনছি, যাই হোক পনেরো টাকা করে নিয়ে এসছে। এত ফুলকপি ভালোবাসে। সকালবেলা উঠেই আগে গেছে বাজারে, আর আমি কাজ করতে করতে আমি শেষ। এগুলো তো তুলতে তো হবে বলো, ফ্রিজ ট্রিজ পরিষ্কার করি, তারপরে এইসব কাজ সারি।
এই যে বললাম না লাউয়ের তরকারি আছে, মাছ আছে, এই যে মিমি কালকে সব করে দিয়েছে যাতে আজকেও আমার কোনো কষ্ট না হয়। ওরা দুই বউই দেয়, আবার আমিও দেই। না আমি আবার একটুখানি চাউ করে নিলাম, দেখলাম চাউয়ের প্যাকেটটা রয়েছে, ভাবলাম যে না ঠিক আছে একটুখানি চাউ করে খাই, রান্না তো আর এমনি করতে হবে না।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলায় সেজে গুজে চলে আসলাম। মাঘ মাসের শুরুর থেকেই নেমন্তন্ন, বহু বহুদিন বাদে মাঘ মাসটায় অনেক নেমন্তন্ন পেয়েছি, বিয়ে, বিবাহবার্ষিকী। তা আজকে যাচ্ছি ভাই আর মৌসুমীর বিবাহবার্ষিকী, তার খাওয়া দাওয়া আছে, তাই সন্ধেবেলায় এখন রওনা দিচ্ছি। রাস্তার কাজ মোটামুটি এই গ্যারেজ থেকে এইটুকুন আর কি হয়েছে, তাই বেরোতে পারছি, নাহলে অ্যাপ ক্যাবের করেই যেতে হতো। এত জিনিসপত্র নিয়ে। যাই হোক সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আর দেরি করবো না, কারণ গাড়িটা না ওই রাস্তা সারানো গাড়িটা এই পেছন দিকে রয়েছে, যে কোনো মুহূর্তটা বের হতে পারে। তোমাদের একটুখানি লুকটা দেখিয়ে দিলাম। এই যে এবার চলো তাড়াতাড়ি করে যাই, কর্তামশাই গাড়ি বার করতে চলে গেছে। এই যে অনেকদিন বাদে একটু সেজেছি, আমার সাজা তো এইটুকুনি, তোমরা তো দেখছোই এতদিন ধরে। ঠিক আছে আর বকবক করবো না, চলো। দুগ্গা দুগ্গা বলে রওনা দিয়ে দিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে গলির মুখটাতে ওই গাড়িটা, বিশাল গাড়িটা রাখা হচ্ছে, যদি ওনারা খুব হেল্প করলো, তাই না? মানে কি অবস্থা করে যে বেরোলাম না। আর তার মধ্যে আমি না আজকে একেবারে ছোট একটা ব্যাগ নিয়েছি, তার মধ্যে এত জিনিসপত্র রয়েছে, দিদিদের কিছু জিনিস রয়েছে আর ওদের প্রেজেন্টেশন সেগুলো তো রয়েছেই। যাই হোক পিছন দিকে রাখলাম। খুব টেনশন করছিলাম যে কিভাবে মানে এ করব এতগুলো জিনিস নিয়ে। আসল যা হয় এই অকেশনে সব দেখা হবে বলে এ যার যার জিনিসপত্র তাকে দিয়ে দেওয়া।
যাই হোক, একটু দেরি হবে আমাদের পৌঁছাতে, কারণ আমরা ঠিক করেছিলাম যে না, গাড়িটা যদি বার করা যায় তাহলে গাড়িটা নিয়েই যাবো আর কি। এই হচ্ছে সন্ধ্যের পাটুলি, আর একটু বাদে অনেক ভিড় হয়ে যাবে। এখন তো সবে পৌনে সাতটা। দেখতে দারুণ লাগে। আমরা যাচ্ছি হচ্ছে সল্ট লেকে সপ্তপদীতে, সিটি সেন্টারের পাশে, সিটি সেন্টার ওয়ান তার পাশে। এখান থেকে অনেকখানি দূর, সবে হাইল্যান্ড পার্ক আসছে।
চলে আসলাম আমরা সল্ট লেকের সপ্তপদীতে। এই যে মৌসুমি দিদি, দিদির মেয়ে, এদিকে শিলাজিৎ দা, সব আত্মীয় স্বজন সবাই আছে। বেশ ভালোই লাগ মানে লাগে। এদিকে আবার টেবিলে সব অ্যারেঞ্জমেন্টও করে রেখেছে। এখানে দেয়ালেও দেখলাম বেশ সুন্দর সুন্দর সব ফটো। আর এই যে ভাই, আর এই যে হচ্ছে মৌসুমীর দিদি তপুদি, সবাই একসাথে এক এক করে সব আসছে। আর অনেক দিন বাদে সবার সাথে দেখা হলে বেশ আনন্দ লাগে। এবার তো শুরু হয়ে গেল ফটো সেশন। এই এই ভঙ্গিমায় দাঁড়া, এদিকে তাকা, এখন তো সবাই আমরা ফটো তুলি। এদিকে দু জামাই বসে বসে কি কথা বলছে ভগবান জানে। আমরাও আড্ডায় বেশ মেতে উঠলাম। ওদিকে সব মৌসুমীর গিফটগুলো, আর এই তপুদির ছেলের বিয়েতেও আবার যাবো জানো তো, সেই নিয়ে সব হাসাহাসি হচ্ছে। এবার খাওয়া পর্ব শুরু হবে। আমার তো চোখ ওদিকে, কি কি আছে না আছে, স্টার্টারগুলো খাওয়া শুরু করতে হবে। এই যে স্টার্টারগুলো তোমাদের একটা একটা করে সব দেখিয়ে দিচ্ছি। এখনো সব আসেনি, দেখো না লুচির এটা ফাঁকা। আমি অর্ককে বলছি ওই লুচি লুচি কখন আসবে রে অর্ক, যেগুলো মানে বেশি খেতে ইচ্ছে করে। এগুলো মোটামুটি সব তোমাদের একটু এক ঝলক আর কি দেখিয়ে দিচ্ছি তুলে তুলে। স্টার্টার খাওয়া তো শুরু করেই দিয়েছি। প্রথমে ঢুকেই একটা মেয়ে ছিল, welcome drink যেটা দেয়, ভালোই ছিল সেটাও, যা পাচ্ছি তাই তো খেয়ে নিচ্ছি। আর আমি তো ব্যাঙ্গালোরে ছিলাম, পুনেতে ছিলাম এতদিন, তো ওখান থেকে এখানে এসেই নেমন্তন্ন পরপর পেয়ে যাচ্ছি, বেশ মজাই হচ্ছে। চিকেন মাটন দুটোই ছিল, চিকেনের ধারে কাছেও যাব না। তখন অর্ককে বলছি, আর সাথে আমার ছিল কিন্তু অর্ক, অর্ককে বলছি অর্ক দেখ তো আর কি কি আছে, আর কি কি আছে। আর একটা খুব ভালো লেগেছে, দইয়ের ভাঁড় ছিল, মিষ্টিগুলো সব এই যে ভালোই মানে ছিল খাবার দাবার। আর তারপর এখানে দেখলাম একটা উত্তম কুমার আর সুচিত্রা সেনের ফটো এখানে রাখা, নিচে আরও ফটো ছিল। এই যে তপুদির সাথে কথা বলছি, অলরেডি স্টার্টার নিয়ে বসে পড়েছি। তারপরেই চলে আসলাম মেইন কোর্সে, লুচি ফিশ ফ্রাই, যেটা নাকি আমাদের ভীষণ প্রিয়। অর্কর সাথে কথা বলছি আর আস্তে আস্তে খাচ্ছি, অর্ক বলছে আস্তে আস্তে খাও। এবার এইসব পর্ব শুরু হলো, মালা বদল, একটু টোপর মুকুট এইসব পরা। ভালোই তো আজকাল হোটেলগুলোতেও সব অ্যারেঞ্জমেন্ট থাকে। ওইদিকে একটা আইবুড়ো ভাত হচ্ছিলো একটা মেয়ে, একটি মেয়ের, তো সেখানেও দেখলাম বেশ সুন্দর আয়োজন করে দিয়েছিলেন। তা বললাম ভালো।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার সানাই বেজেছে।
এরপর শুরু হয়ে গেল ফটো সেশন। আমরা সবাই ভাই বোনেরা মিলে ফটো একটু তুলে নিলাম। এই যে আমরা দু বোন এক ভাই, দিদি বড় আমি, তারপর ভাই সবার ছোট। আর এদিকে ওদেরও সব ফটো আমরা তুলতে ব্যস্ত হয়ে পড়লাম। এই এক এক করে যাচ্ছে সব ফটো তোলারে। তারপরে সব খেতে বসে গেছি। এই সাইডটা পুরোটাই আমাদের ছিল, সব আত্মীয় স্বজন। আর এই যে চলছে একদম ডেজার্টের পালা। এবার দইয়ের ভাতটা শেষ করতে পারিনি, এতই পেট ভরে গিয়েছিল। তবে খাওয়াটা মানে বেশ ভালো, বেশ ভালো ছিল। অনেকেই মানে দূরে দূরের থেকে সব এসেছে তো, এবার সবাইকেই ফিরতে হবে, ওই জন্য সবাই খাওয়া দাওয়ায় এখন ব্যস্ত। আর একসাথে সবাই খেতে বসেছি, ভালোই লাগে মানে সবাই একসাথে একদম। আর আমি তো তাই বলছি, আমি যে আবার কবে দেখা হবে, এরকম মাঝে মাঝে অনুষ্ঠান করলে বেশ ভালোই লাগে। এদিকে নিন্নি খাচ্ছে, আমার কর্তামশাই যেন কি বলেছে, ও আবার সেটা হেসে উত্তর দিচ্ছে, এখনই তোমাকে ছবি তুলতে হবে। আমিও সেটা তুলে নিলাম আর কি। ওই যে দিদিও বসে আছে। ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। উত্তম সুচিত্রার এই ফটোটা ভীষণ ভালো লাগছিল দেখতে। এবার সপ্তপদী থেকে আমরা বেরিয়ে আসলাম। এরপর তোমরা দেখতে থাকো পরের বিয়ে বাড়ি। এই বিয়ে বাড়িটা ছিল আমাদের গড়িয়াতে, কামালগাজির এখানে, আমার হাজব্যান্ডের অফিস কলিগের মেয়ের বিয়ে। তা ভীষণ সুন্দর, মানে জায়গাটা হয়েছিল ভীষণ সুন্দর। আর যে লনটা আর কি হচ্ছে সেখানে নাচ টাচ দেখছিলাম চলছে। আর এটা বৈদিক মতে বিয়েটা হয়েছিল। আমরা যখন গিয়ে পৌঁছেছি তার আগেই বিয়ে কমপ্লিট হয়ে গেছিলো, তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। এখানে মজার হলো একটি গান বাজছে, সেটা মেয়েটির নামেই, তা সেটা তো আমি দিতে পারছি না, কপিরাইট খেয়ে যাব। এবার দেখাচ্ছি লনটা মানে বেশ বড় ছিল, এখানেই সব খাওয়ার আয়োজন, বসার আয়োজন করা হয়েছিল। আর একদিকে ভেজ নন ভেজ যেরকম হয় আর কি। আমরা ঢুকে গিয়েই আগে কফি নিলাম একটু। আর এই যে আমার কর্তাও স্টার্টার খেতে শুরু করলো, আমিও স্টার্টার খেয়েছি। আর এই দেখো বাড়িটা না ভীষণ সুন্দর, বাগান বাড়ি একটা, নামটা আমার এখন ঠিক মনেও পড়ছে না। আর এই যে খাবারগুলো ভালোই ছিল, বেশ ভালো ছিল। আর কড়াইশুটির কচুরি তো ছিলই, শীতকাল মানেই এখন সমস্ত নেমন্তন্ন বাড়িতে তাই। চিংড়ি মাছ ছিল, তারপরে ভেটকি পাতুরি ছিল, মাটন চিকেন সব কিছুই ছিল। চিকেনের দিকে তো একেবারেই যাইনি। এই যে পোলাওয়ের সঙ্গে পোলাওটা খুব টেস্টি হয়েছিল, মাটনটাও খুব ভালো হয়েছিল। তিন জায়গা মানে এবারের বিয়েবাড়িগুলোতে আর ওই সপ্তপদীতে মাটনটা আমরা খুব ভালো খেয়েছি, বারবারই বলছি এক কথা। আর তারপরে ডেজার্টে যে গরম গরম জিলিপিটা না অসাধারণ ছিল, কারণ রাবড়ি দিয়ে দেওয়া হচ্ছিল। আমি তো এটা কিছুক্ষণ একটুখানি বেশ ভিডিও করলাম আর কি। আর এই দেখো না ভাজছে, আর এই যে রসের মধ্যে ডুবাচ্ছে। এবার আমার নেওয়ার পালা, এই যে রাবড়িটা দিয়ে জিলাপিটা গরম গরম খুব খুব সব থেকে এটাই ভালো খেয়েছি। তারপর আবার আসার আগে কয়েকটা ফটো তুললাম, কারণ সেলফি জোন প্রচুর ছিল, অনেক জায়গায় করা হয়েছিল। যেহেতু বারবার বলছি লনটা অনেকখানি বড় ছিল, এই যে তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এবার এই ফটো টটো তুলে চলে আসলাম।
কালকে ছাব্বিশে জানুয়ারি আমাদের বিবাহবার্ষিকী, ছেলের বউরা সব পাঠিয়ে দিয়েছে সুইগিতে, ওরা এগুলো মিস করে না। এটায় কিছু একটা আছে, এটা দেখছি। আর আমরা যেহেতু এই কেকটা ভীষণ ভালোবাসি, তাই এটার মধ্যে পাঠিয়েছে কেক। রাত বারোটাতেই কাটতে হবে শ্বশুরকে আর শাশুড়িকে। আর এটায় কি আছে আমি একটু খুলে দেখি। আমাকে খালি শ্রীপর্ণা ফোন করে বলল যে এটা সন্ধেবেলায় খেয়ে নিও। দুই বউ মিলে এই কাজ করেছে। বাবা দাঁড়াও এটা খুলে নি। বাবা বহু কষ্টে খুললাম। ওয়াও, এটা হচ্ছে ফিশ চপ। বলেছে এটা সন্ধেবেলায় খাবে আর এটা রাত বারোটায় কাটবে। তো এটা গরম করে নি, নিয়ে খেয়ে নি।
এবার পালা হচ্ছে লাস্ট বিয়ে বাড়ি মাঘ মাসের। এটা তপুদির ছেলে রনির বউ ভাতে গিয়েছি, গিয়েই সবার আগে ফটো তুলতে বসে গেলাম। ভীষণ সুন্দর ডেকোরেশন হয়েছিল। এই যে গিয়ে স্টার্টার তো খাওয়া চলছেই, তার মাঝে মাঝে ফটো তো মানে তোলা হচ্ছে। আর এদিকে হচ্ছে গিয়ে যেটা মেইন কাজ, খাওয়ার জায়গায় চলে গেলাম। ভীষণ সুন্দর ডেকোরেশন করেছিল, আর খাবারগুলো প্রত্যেকটা আইটেম ভীষণ ভীষণ ভালো ছিল। এখানে পুরো স্যালাড কাউন্টার, একটু তোমাদের এক ঝলক সব দেখিয়ে দিচ্ছি। আর তিনটে জায়গাতেই কিন্তু কড়াইশুটির কচুরি এবার খেয়েছি, এবং সপ্তপদী আগের বিয়ে বাড়ি, এই বিয়ে বাড়িতে কড়াইশুটির কচুরি কিন্তু ভীষণ ভালো ছিল। এক ঝলক তোমাদের একটু দেখাচ্ছি। এই ডিশগুলো না পদ্ম ফুলের মতন কি সুন্দর করে সাজিয়ে রেখেছিল, এটা চোখ আটকালো, তাই তোমাদের সাথে আবার একটু শেয়ার করছি। আর এই দেখো মাখা সন্দেশ ভীষণ ভালো ছিল। আর এদিকে নলেন গুড়ের মানে নতুন গুড়ের রসগোল্লা, এটা তো ভীষণ মানে এক শীতকালের আর কি প্রধান খাদ্য বলাই যায়। এবার চলে আসলাম পানের কাউন্টারে, ব্যাস পান খেয়ে তারপর আবার একটুখানি ফটো সেশনে মন দিলাম, একটু ছবি তো তুলতেই হবে। এটা হচ্ছে মৌসুমীর ভাইয়ের বউ, এই যে আমরা কর্তা গিন্নি। ব্যাস কয়েকটা ফটো তুলে এবারে মাঘ মাসের নেমন্তন্নের পর্ব শেষ হলো আমাদের। আবার আছে ফাল্গুন মাসে আরেকটা বিয়ে বাড়ি। আজকের পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।